সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমার ছোট্ট গোপুসোনাকে নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো আমার গোপুসোনার মুখে যে মানে কেমন একটা লাগছে এখন দেখছি, কিন্তু সেটা হয়তো লাইটে আলোচনা এরকম লাগছে। আর আমার গোপুসোনা বসে রয়েছে একদম রাজামশাইয়ের মতন, কত সুন্দর লাগছে না। আর আরেকজন বড়, মেজো, ছোট, তো তিনজনে বসে রয়েছে। আর সিংহাসনটাকে ঠিক করলাম কি এক মানে এদিকে আনবো বড় সিংহাসনটাকে, ছোট সিংহাসনটাকে ওইদিকে নেব। তো তারপরে সেটাই করা হয়েছে। আর তার সাথে আমার ছোটো গোপুসোনাও টুক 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 করে বসে রয়েছে। আর ওর কিছু কেনা হয়নি সেভাবে, কানের গলার এখনও সেভাবে কিছু কেনা হয়নি, এখনও সব গুছানো হবে। তো সকাল সকাল উঠে সবাই তো কাজ শুরু করে দিয়েছে, বাইরে রান্না বান্না। আর এদিকে আমার মা লক্ষ্মী বসে রয়েছে। আর মা বাড়ি থেকে এতগুলো ফুল রেখেছে, আর বাইরে থেকে বাবা ফুল নিয়ে আসবে। আর এই ফুলটা রাখা হয়েছে সাজানোর জন্য। দেখি কিভাবে কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এখানে রাধা কৃষ্ণ সবাই বসে রয়েছে। এবার দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখানে রাধারানীকে আমি সাজিয়ে নিলাম, কৃষ্ণকেও সাজিয়ে নিলাম, নতুন ড্রেস পরালাম। আর এদিকে দেখো ফুলের সাজ এভাবে করালাম, সিংহাসনটাকে এভাবেই সাজালাম হালকা পাতলার মধ্যে। তো এইভাবে সাজিয়ে গুছিয়ে মাকে দেখাচ্ছি যে মা দেখো ঠিকঠাক আছে নাকি। মা লক্ষ্মীকেও বসিয়ে দিলাম সিংহাসনের মধ্যে, আর ছোটো সিংহাসনটাকে ওইদিকে দিলাম, বড় সিংহাসনটাকে এদিকে দিলাম। দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করছি। আর আমার রাধারানীকেও কি ভালো লাগছে। পূজা আবার দুটো বেনুনি করে দিয়েছে, আমি আবার বেনুনি গার্ডারের ওখানে দুটো গাঁদা ফুলও দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আমরা জল রেডি করছি। একশো আটটা দুব্বো, একশো আটটা বেলপাতা, একশো আটটা তুলসী পাতা, কালো তিল, ঘি, মধু সব কিছু দিয়ে দুধ, গঙ্গা জল দিয়ে সবটাকে রেডি করে নিতে।
তো এইদিকে দেখো সব ফুলে চন্দন লাগাবো এখন। আর এই যে এখানে গোপালের স্নানের জল রেডি করা হলো, সবকিছু দিয়ে কমপ্লিট। একশো আটটা বেলপাতা আছে, একশো আটটা দুর্বা আছে, একশো আটটা তুলসী পাতা আছে, তার সাথে কালো তিল, মধু, ঘি, গঙ্গা জল সবকিছু রয়েছে। আর এইদিকে দেখো মালা, সব রকমের মালা আছে, যখন পরাবো তোমাদেরকে দেখাবো। তো চলো এদিকে চন্দন ঘষে নিচ্ছি, হ্যাঁ চলো দেখতে থাকো, আবার পরে আসছি। তো চলো চলে এসেছি তোমাদের সামনে আবার একদম রেডি টেডি হয়ে। এই যে আমাদের ছোটরা বাড়ি, আর মা রেডি হচ্ছে, পিউ রেডি হচ্ছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন স্নান করাবো, তারপরে বাড়িতে লোকজন মানে ভর্তি সব বেশ লাগছে। তো চলো দেখতে থাকো।
এদিকে দেখো সবজি টবজি কাটা হচ্ছে। সকালবেলা মানে দুপুরে মনে হয় পটলের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, যেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে হচ্ছে পায়েস, আর সুন্দরভাবে করছে। হয়তো পুজো দিকে না থাকলে আমি হয়তো এদিকগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে পারতাম। তার মধ্যে আমি একটু এলাম এখানে, এসে এটা শেয়ার করলাম। আর আলুর দমের আলু কাটছে। আর এখানে দেখো সবাই বসে পড়েছি। আমার গোপু সোনাকে আমি নামিয়ে নিলাম। আমার মাকে দিয়ে আগে স্নান করানো হবে, মায়ের পরে আমি স্নান করিয়েছি, তারপরে পিউ, তারপর পূজারানী, সবাই মিলে এভাবে স্নান করিয়ে নেওয়া হয়েছে। তিন সোনাকেই, তিনটে সোনাকেই আমরা বসিয়ে নিয়েছি। আমাদের ওই ছোট্ট পুচকি গোপু সোনাকে সামনে বসালাম, আর বড় গপুকে মেজো গপু, মানে বড়দা মেজদা ছোটদা তিন ভাই বসে পড়লো। আর আমার মাও বসে পড়লো। তোমাদের দাদাভাই বিছানায় বসে বসে সব দেখছে, আর আমি এদিকে সব করছি। এদিকে দেখো তারপরে আমিও এবার মা মানে গোপু সোনাদেরকে স্নান করাতে চলে এসেছি। এখানে গোপু সোনাদেরকে আমিও স্নান করিয়ে নিয়েছি। এবার একশো আটবার সেটাকে আমরা ভাগ করে নিয়েছি, কে কতবার বা মানে সোনার গোপু সোনার মাথায় জল ঢালবে সেটাকে আমরা ভাগ করে নিয়ে আমরা আমাদের মতনভাবে গোপু সোনাকে স্নান করিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এই সময় আমাদের পূজারানী আমার একটু ভিডিও করে দিচ্ছিল, সুন্দর করে ভিডিওটা করে দিয়েছিল, নয়তো কাকে দিয়ে করাতাম আমি জানি না। আর এইদিকে দেখো আবার অনেকটা পরে মানে গোপু সোনাকে স্নান টান করে ভালো জলে স্নান করিয়ে মুছিয়ে টুছিয়ে নিয়ে গোপু সোনাকে নতুন ড্রেস পরিয়ে নিচ্ছি। তো এখন রেডি করাচ্ছি, রূপোর সে রূপোর হার, বাজু, চুড়ি সব পরাচ্ছি আমি আর পিউ মিলে। আর মেজো গোপুর তো কিছুই হয়নি, মেজো গোপুর সব হবে আস্তে আস্তে, নতুন মানে হঠাৎ করে চলে এসেছে, একটু তো টাইম লাগে না, হয়ে যাবে হয়ে যাবে। ঠাম্মি চাইলেই আজকালের মধ্যে ওর সব কিছু হয়ে যাবে। তো আমরা বড় গোপু সোনাকে রেডি করে আজকে সিংহাসনে বসাবো। ও তো এমনি ওই যেখানে মেজো গপু বসবে তোমরা দেখবে যে এই টুলের মধ্যে আমাদের বড় গপুকেও সব প্রত্যেকবার সাজিয়ে গুছিয়ে বসানো হয়, কিন্তু এবারে বড় গপুকে আমরা সিংহাসনে বসাবো রাধাকৃষ্ণ আর গৌরীতে মাঝখানে। দেখো কি দারুণ লাগছে, অপূর্ব অপূর্ব। সবার গলায় মালা পরিয়ে দিয়েছি। এই যে আমার মেজো গপু, উফ, সবাইকে খুব সুন্দর লাগছে। তো চলো আবারও আসছি আমি তোমাদের মাঝখানে, দেখতে থাকো।
দেখো মা কান্না করছে গোপু সোনাকে দেখে। কেন কাঁদছো? কাঁদছো কেন? কারণ কি বলো? গপু কষ্ট পাবে। হ্যাঁ পাবে গপু কষ্ট,
দাদা তোমাকে আমি কিনে দেবো, কি চিন্তা করো না, সব কিনে দেবো, দুঃখ করে না।
ও সবই কিনতে হবে,
আমার গোপু সোনাদের আমি সব কিছু কিনে দেবো।
তার জন্য এভাবে কাঁদে।
আমি যদি বেঁচে থাকি এই গোপু সোনা আমার ঠাকুর, আমার সব কিছু।
আচ্ছা বাবা কি বাইরে দাঁড়িয়ে রয়েছে?
আমি আমি যদি বেঁচে থাকি ভূমির উপরে, আমার ঠাকুরদের আমি সব কিছু করব। তোমরা আশীর্বাদ করো আমার সোনাকে।
তার জন্য এত কাঁদে, আনন্দে কান্না পাচ্ছে তোমার।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে, সংসারটা মনে কত ভরপূর্ণ আমার।
প্রথমে দেখে মায়ের মনে হচ্ছিল সাজটা ভালো লাগছে না, সাজটা ভালো লাগছে না, আর এখন
আমার শাড়িটার অবস্থা।
মা বাবার আরেক দাদু ভাই। কেমন লাগছে তোমার বলো কিছু?
মা কাঁদছে কেন জিজ্ঞাসা কর।
বাবার চোখেও কি বাবার চোখেও কি জল? ইমা বাবা মা সবাই কাঁদছে। একটু সামনে আসো, বাবা মা দুজনে দুজনে সামনে আসো একটু, একজন ফটো।
একটা ফটো তো।
তো এদিকে সব ঠাকুরের প্রসাদ বাড়া হচ্ছে। তো এখানে মা নাড়ু টাড়ুগুলো সব বেড়ে দিচ্ছে, আর ওদিকে মালপোয়া বেড়ে নিচ্ছে। আর খুব সুন্দর হয়েছে নাড়ুগুলো। আর নাড়ু তো আমরা করিনি, আমরা তখন ঘুমিয়ে পড়েছি, তখন বাজে পৌনে পাঁচটা যে সময় নাড়ু হয়েছে। আর আগের দিন সারা রাত জাগা ছিলাম। আর এদিকে দেখো সব রেডি কমপ্লিট, মানে এত ভালো লাগছে। এদিকে নাড়ু টাড়ু ফল টল কেটে কুটে মালপোয়া টালপোয়া সব রেডি করে সুন্দর করে আমাদের গোপু সোনাকে লক্ষ্মীকে সবার জন্য রেডি করে দিচ্ছি। তো দেখো, দেখতে থাকো, দেখবে ভালো লাগবে তোমাদেরও। জানি না কতটা শেয়ার করতে পারবো, যতটা পারবো শেয়ার করবো। এদিকে ধুনো টুনো গুছিয়ে নিচ্ছে, আর সব রেডি করে আবার পুজোতে বসবো, তখন তোমাদের সামনে আসবো।
ওদিকে সব গুছিয়ে নিয়েছি, আর এদিকে দেখো রান্না বান্নার আয়োজন হচ্ছে। দুপুরে দুপুরে কি হয়েছে গো? আলু পটলের তরকারি আর ডাল। দুপুরে আলু পটলের তরকারি আর ডাল, যেটা আমি তোমাদেরকে দেখাতেই পারিনি একদম। আর এখন হচ্ছে হচ্ছে আলুর দম আর পোলাও হবে। দেখি যদি পারি পোলাওটা দেখানোর চেষ্টা করবো। এখানে হচ্ছে, আর তার মধ্যে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। হুম, সব গুছানো হয়ে গেছে, শুধু এখন আমার মা বসবে পুজো দেবে। আর এদিকে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে কি শাড়ি পরবো? আর শাড়ি পরবো না, এটা পরেই থাকবো। ভেবেছিলাম শাড়ি পরবো, যা বৃষ্টি টিষ্টি হচ্ছে আর কিচ্ছু পরবো না।
গোস্বামী, শ্রী যশোদা কুমার গোস্বামী, শ্রী কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামী, শ্রী চিন্তামণি গোস্বামী, শ্রী কালাচাঁদ বিদ্যালঙ্কার গোস্বামী, শ্রী চন্দ্র নারায়ণ গোস্বামী। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
রাধা কৃষ্ণ হরি বল বৃন্দাবন চলো, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। তাই হাসিটা ভালো করে দিও, পড়ে গেছে।
পুজো কমপ্লিট হয়েছে, আর এই যে এখানে রান্না বান্না হচ্ছে। এই যে আমার মা শুধু আজকে ভেবাচ্ছে, আর ওই যে আমার বাবা দাদু ভাইয়ের জন্য শুধু জিনিস এনেই যাচ্ছে। দাদু ভাইয়েরই অনুষ্ঠান হচ্ছে বাড়িতে।
হ্যালো, মাকে নিতে আসো,
কতগুলো দাদু ভাই? তিনটে হয়ে গেছে দাদু ভাই।
মাকে নিতে আসো।
ওই যে এখানে হচ্ছে, দেখি যতটা পারবো শেয়ার করবো, বৃষ্টি যেন আর না হয়। এই যে আমাদের পূজা রানী দেখো খাচ্ছে, শাশুড়ি খাওয়ানোর জন্য ব্যস্ত, তাই তো। এই গোপালের প্রসাদ দিয়ে গেল ছোট বউ, এটাই খেতে হবে বলছে। কেমন দেখো তো খেয়ে। দেখো বাড়ির সামনে শ্বশুরবাড়ি, ওখানে সব কাকি জেঠি, মানে বাচ্চা হয়ে, মানে আমি ছোট হয়েও কাকি হয়ে যায়। আর এখানে দেখো কইটুকানি আমার বনু, এ দেখো কইটুকানি আমার ভাই, এখানে সব ছোট ছোট ভাই বনু আমার, জানো তো। ওই যে আরেক ভাই, এটাও আমার ভাই, এটা আমার ছোট্ট বনু, এটা ছোট ছোট বনু। দেখো এখানে মেশো লুচি ভেজে দিচ্ছে, রাতে আমাদের গোপুসোনা আবার খাবে, তার জন্য
পিছনে কি দিয়ে খাবে?
লুচি আর সিমুই খাবে। ও শুধু খেতেই থাকবে আজকে।
চিনি দিব।
এই দেখো আমার সোনা পাপা চলে এসেছি, চলে এসেছে। ওই যে ওই যে ওই যে হাই করে দাও, হাই হাই হাই। জয় তারা। চলো সবাইকে প্রসাদ দেই, ওরাও এসে ওদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। এই নাও ধরো ওকে, ছেলেকে।
আমাকে একটু ভিডিওটা নিয়ে আমি ইউটিউবে ছাড়বো।
এই যে আমার ভাই প্রসাদ পাচ্ছে, এই যে আলুর দম, পোলাও, আর এই যে পায়েস, আর ওই যে ফল প্রসাদ। এই যে ভাই, এই যে কাকা, ওই যে আমার জেঠু বসে রয়েছে, আর এই যে এখানে করে রয়েছে। এই যে চলো আকাশ ওকে একটা ভিডিও করেছি। তো চলে এসেছে আমার বান্ধবীরা, আবার অনেকবার ফোন করে নিয়ে আসতে হয়েছে গো, হেভি দামি ওরা। দামি বলে না, মিষ্টি পড়ছিল,
কার্ড দিয়ে এনেছিস না বল, বল কার্ড দিয়ে এনেছিস।
কার্ড দিয়ে আনিনি, ফোন করে এনেছি। তো এই এলো, তাই পূজার আমি ঘরে বসে রয়েছে, তো তোমরা চেনো। তো চলো পরে আসছি। বলো বলো।
বলছিলাম এই যে এক মরানি
তোমার মতো মেয়ের সাথে যদি কেউ মিশে না খেতে পারে, আমার শ্বশুর মনে আছে কি সুন্দর বলতো আমার ছোট বউ, ছোট বৌমা।
খুব ভালোবাসতো আমাকে।
আয় না এখানে ল্যাপটপে বয়ে এখন না
বাবা জামাইবাবু আমাকে বিয়ে করে নেবে, ভীষণ ভয় পেতাম। না ওকে ওনার শাশুড়ি বলেছে তুমি ওইখানে বসে থাকবা,
আমি এক কোণে বয়ে থাকতে একবার এই করে ওই করে আমার জামাই আমার জামাই এসে স্বর্গের সিঁড়ি।
স্বর্গের সিঁড়ি।
আমার বা আমার মা জামাই করে
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
হয়ে গেল, হয়ে গেল,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, মনে বাঁশি বাজে।
একদম বাজে বাজে, ভালো না। এই যে খুব ভালো, এই যে একদম বাজে।
না এটা নিজের না,
না না এটা ভাইয়ের বউ তো, ভাইয়ের বউরা দুষ্ট হলেও ভালো হয়, বৌদিরা একদমই সেটা হয় না।
হ্যাঁ আচ্ছা না না লাইট যখন কিছু ছাড়বে লাইটটা বুঝে নেবে।
না না বৌদি খুব ভালো, ছোট রানীও খুব ভালো, এরা ভালো না।
ঘরে গিয়ে বসো, যাও, যাচ্ছি না, যাচ্ছি।
ও পরে মুছে যাচ্ছে দেখ।
বসবো একটুখানি, আমার মার জন্য একটু পোলাও দিয়ে নিয়ে যাবো, অল্প একটু ক্যারি ব্যাগে, আলাদা কিছু লাগে না।
এই এই পূজা, এই পিউ, পিউ
বলো। হ্যাঁ, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। উলি বাবালি উলি বাবালি,
এই যে পোলাও, আলুরদম, পায়েস, সবার। বাবা কেমন হয়েছে পোলাও?
একদম ওকে ওকে ওকে।
সবার খাওয়া দাওয়া গেছে। কিরে মা কেমন লেগেছে পোলাও? না সরবো না। এই যে আমার বড়দি, দেখে নাও আমার বড়দি, এটা হচ্ছে বড় দিদি, বড়দি ভালো।
খারাপ লোক। হ্যাঁ দাদা খেয়ে নাও।
এই যে আমার মা, এই যে
তুমি তুলবা, ওটা রাখবে।
সব কমপ্লিট, এখন সব তুলে ফেলছে।
ওই দুটো তোলো,
এই যে ওইদিকে সব পূজা বাসন টাসন মাজছে।
ওই গামলাটা নিয়ে গিয়ে
আরে দুটো তোলো, ওই দুটো তোলো, ওই যে ওইটা, হ্যাঁ ওই ঢাকনাটাকে নিচে রাখো।
কোন দিকটা? ও।
বলো।